নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি বিধাননগর মিউনিসিপ্যালিটি গ্রাউন্ড, যেটা বলা যেতে পারে ডায়মন্ড হারবারের হোম গ্রাউন্ড। আর আজ থেকেই CFL অভিযান শুরু করে দিল ডায়মন্ড হারবার এফসি। তাদের আজকে ম্যাচ ছিল শ্রীভূমি এফসির বিরুদ্ধে, প্রথম ম্যাচ CFL এ। শ্রীভূমি এফসি উল্টো দিকে আজকে তাদের দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচটা তারা ড্র করেই ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলতে নেমেছিল। কিন্তু ডায়মন্ড হারবার যারা গতবার CFL এ বেশ ভালো করেছিল, তারা কিন্তু এবার শুরুটা কিন্তু প্রত্যাশা মতন তারা পেল না। শ্রীভূমি এফসির বিরুদ্ধে গোললেস ড্র করে তারা CFL অভিযান শুরু করলো। যদিও কোচ এবং ম্যানেজমেন্ট তারা আশাবাদী যে প্রথম ম্যাচটা রেজাল্ট আসেনি ঠিকই, কিন্তু তারা যত যত ম্যাচ গড়াবে আর তত তাদের দল ভালো খেলবে। কিন্তু এবারে ডায়মন্ড হারবার এফসির গোলটা কিন্তু একটু আলাদা এই CFL এ। তারা কিন্তু একেবারে ফুল ফ্লেজের টিম নামায়নি। তাদের গোল যেটা সেটা হচ্ছে I league, যেহেতু তারা এবার খেলবে, তারা এবার আই লিগে প্রমোশন পেয়েছে, আর সেই কারণেই যাতে প্লেয়ার সাপ্লাই লাইনটা বাড়ানো যায় সিনিয়র টিমে, আর সেই কারণেই গতবারের যে দল ছিল সেই দল থেকে মোস্ট অফ the senior ফুটবলারদেরকে কিন্তু তারা এবার বিশ্রাম দিচ্ছে CFL এ। তারা উঠতি তারকাদেরকে সুযোগ দিচ্ছে, বেশ কিছু ইয়ং প্লেয়ারদের সাথে সিনিয়র কিছু ফুটবলারকে মিশ্রণ করে একটা দল নামিয়েছে কিন্তু CFL। আজকের টিমে যদি দেখা যায় বেশ কিছু সিনিয়র ফুটবলার যারা ডায়মন্ড হারবারের হয়ে I league 2 খেলেছে বা গতবার CFL এ খেলেছে, যেমন গিরিক খোসলা, এরকম আরও অনেক ফুটবলার, তারা কিন্তু কেউই নেই CFL এ। কয়েকটা সিনিয়র ফুটবলার এবং কয়েকটা জুনিয়র রিজার্ভ টিমের ফুটবলারদেরকে মিশিয়ে কিন্তু একটা টিম বানিয়েছে, কারণ তাদের এবার লক্ষ্য আরও যাতে ফুটবলার গ্রুম করানো যায়, সিনিয়র টিমে যাতে আরও প্লেয়ার সাপ্লাই লাইনটা বাড়ানো যায়, সেটা এবার লক্ষ্য। শুরুটা ভালো হয়নি, ড্র দিয়ে শুরু করলো CFL। আর এবারে কিউ ভিকুনাও কিন্তু CFL দলের দায়িত্ব নেই। CFL দলের টেকনিক্যাল ডাইরেক্টর কিউ ভিকুনা, কিন্তু মেন যে হেড কোচ CFL টিমে সেটি তিনি হচ্ছেন দীপঙ্কর শর্মা। তারই দায়িত্বে তিনি কিন্তু দায়িত্বে রয়েছেন এই CFL দলটাতে। আর যদি কোনো সাজেশনের কোনো দরকার হয় তাহলে অবভিয়াসলি তিনি কিউ ভিকুনার সাথে কথা বলেন। আমরা ম্যাচ শেষে কোচ এবং ম্যানেজমেন্টের কয়েকজনের সাথে কথা বলে নিয়েছি, তারা কি বলছেন আজকের ম্যাচ নিয়ে, চলুন শুনে নেওয়া যাক।
লাস্ট 3 ইয়ার্স DHFC যে স্ট্যান্ডার্ডটা সেট করেছে, সেই অনুযায়ী আজকে রেজাল্টটা হয়নি, বা স্টিল এটা ভাবতে হবে যে এটা আমাদের ফার্স্ট ম্যাচ। আর আমরা 5-6টা ইয়াং ছেলে যারা আন্ডার 19, 20, তাদের দিয়ে স্টার্ট করছি প্রতিটা ম্যাচ। তো এটা আমরা আগে থেকেই ঠিক করেছিলাম যে এটা আমাদের কাছে ডেভেলপমেন্ট লিগের একটা স্টেজ থাকবে, যে ছেলেরা এখানে পারফর্ম করে যাতে কনফিডেন্সটা পায়, আর যারা যারা ভালো খেলবে আই লিগে দেবো। সেই হিসাবেই মোটামুটি ঠিকই আছে।
গতকাল যে টিমটা অ্যানাউন্স করা হয়েছে তাতে দেখলাম আমরা নরহরি শ্রেষ্ঠার মতন কিছু সিনিয়র প্লেয়ারদেরও রাখা হয়েছে, তাদেরকে কখন ইউজ করার পরিকল্পনা আছে সেটা?
সত্যি কথা বলতে পরিকল্পনা নেই বলতে পারো তোমরা। বাঙালি যে ছেলে রেজিস্ট্রেশন করতে হবে অনেক কটা, সেই হিসাবে আমরা ওদের রেজিস্ট্রেশন করেছি। সিনিয়রদের তুমি দেখতে পেয়েছো, গিরি গেছে, জবে যে সব বাইরে এসে খেলা দেখছে। তো আমরা চেষ্টা করছি যাতে ইয়াং ছেলেদের বেশি করে সুযোগ দিয়ে, কিন্তু সেই DHFC স্ট্যান্ডার্ডটাও যাতে মেনটেন হয়, তো সেই হিসাবেই চলার চেষ্টা করছি। Thank you.
Thank you.
I think जैसा हमें चाहिए था एग्जैक्टली नहीं हुआ, because I think the weather and the ground also is not favouring जो हमारा स्टाइल है। तो जो प्लान भी है हमारा है, we need to work on it a little bit more कि कैसे हम जब ग्राउंड का कंडीशन ख़राब हो खेल पाएँ। बट काफ़ी सारे पॉजिटिव भी थे, हम यही कोशिश करेंगे कि जो पॉजिटिव्स हैं उसे मेंटेन रखें और जो जो चीज़ें हैं जो और इम्प्रूव कर सकते हैं इन the coming games हम उसको उस पर वर्क करके we get that also right.
Opponent team के बारे में क्या कहना चाहेंगे?
I think they did well. They also were able to create some situations of their own, and I would just say best of luck for the games ahead.
We have heard that this time, most of the senior players have been rested for the I League. So what's your ultimate goal from this team actually?
With this team, it's about development. So our squad is mostly made up of the players who will be playing the development league, or the ones who are a bit senior we are trying to push into the I League. So this objective of this season with these players is that we give them the experience so that they can be ready for the next steps, be it the I League or the development league, which will happen end of this year.
Young প্লেয়াররা খেলছে, আমার ভালো লাগছে। ফার্স্ট ব্যাচ, টিমটা সেট হতে একটু টাইম লাগবে, তবে খেলা খারাপ হয়নি। মাঝ মাঠটা একটু খেললে ভালো হতো, তবে জুনিয়র টিম প্লাস কিছু সিনিয়র প্লেয়ারও আছে, সব মিলিয়ে মিশিয়ে করছি। নতুন টিম তো একটু সেট হতে টাইম লাগবে। আশা করি পরবর্তী ম্যাচগুলোতে ভালো ফলাফল করবে।
প্রথম লক্ষ্যটাই কি থাকবে, চ্যাম্পিয়ন হওয়া না ফুটবলারদের ডেভেলপমেন্ট? কি লক্ষ্য নিয়ে নামছে ব্যাটিং?
ফার্স্ট লক্ষ্য হচ্ছে ডেভেলপমেন্ট, যাতে আমাদের টিমে আরও জুনিয়র প্লেয়ার আমরা তুলতে পারি। আমাদের ফোকাস এবার আমি আগেও বলেছি যে আমরা আরএফডিএলটাকে একদম পাখির চোখ করে রেখেছি যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। তবে তা বলে এই না যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে, মানে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নিয়ে আমরা অবভিয়াসলি চ্যাম্পিয়নশিপটা মাথায় রেখেও সেভাবে টিম করেছি। আমার মনে হয় জুনিয়র প্লেয়াররা আর একটু খেললে, ম্যাচ পেলে, ম্যাচ টাইম পেলে আশা করি ভালো ফুটবল খেলবে।
কিউবিকোনাকে এই দলের সঙ্গে কীভাবে যুক্ত করে রাখছে?
কিউ ভিকুনা আমাদের এই বছর টিডি আছেন, প্লাস আমাদের সিনিয়র টিমের উনি হেড কোচ, তাই দীপাঙ্কর শর্মা এসছে আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ সিনিয়র টিমের এবং রিজার্ভ টিমের আমাদের হেড কোচ হিসাবে এসছে। অবশ্যই কিউ ভিকুনার সাথে ওনারা সবাই একসাথে মিলে কাজ করছে যাতে ওনার যে খেলার প্যাটার্ন, যাতে জুনিয়র টিমও যাতে সেরকম করে খেলে, তাদের ডেভেলপমেন্টটা যাতে যদি সিনিয়র টিমে দুম করে কাউকে দরকার পড়ে তাহলে সেই প্যাটার্নটা যাতে সেম রাখে, তাহলে সুবিধা হবে খেলতে।